ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। বলা হচ্ছে, ইউসিবি থেকে দুই হাজার কোটি টাকা সরিয়েছেন সাইফুজ্জামান এবং ঘনিষ্ঠরা। এভাবে প্রত্যেকটি ব্যাংক থেকে বিভিন্ন খাতে টাকা সরানোর নজির রয়েছে, আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে যাচ্ছে এবং গ্রাহকরা তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না। আর এই বিষয়ে কি বলছে বাংলাদেশ গভর্নর বাংলাদেশ ব্যাংকের সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বেসরকারি খাতের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে নিয়ম বহির্ভূতভাবে দুই হাজার কোটি টাকা বের করে নিয়েছে জেনেক্স ইনফোসিসের চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমানের চার প্রতিষ্ঠান। এই ঋণ দিতে ব্যাংকটির ব্যবস্থাপনা কমিটি কোনো সুপারিশ না করলেও পরিচালনা পর্ষদে তা অনুমোদিত হয়েছে। এর বাইরে যথাযথ প্রক্রিয়া না মেনে জেনেক্স ইনফোসিসের শেয়ার কিনেও লোকসানে পড়ে ব্যাংকটি। দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই সময়ে এই অনিয়ম হয়। ইউসিবিতে যখন এত অনিয়ম ঘটে তখন ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ওরফে জাবেদের স্ত্রী রুকমিলা জামান এবং নির্বাহী কমিটির চেয়ারম্যান ছিলেন তার ভাই আনিসুজ্জামান চৌধুরী। মোহাম্মদ আদনান ইমাম যুক্তরাজ্যের নাগরিক, সেদেশে আবাসন খাতে তার ব্যবসা রয়েছে। সাইফুজ্জামান চৌধুরীর শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ি রয়েছে বলে বিভিন্ন অনুসন্ধানে উঠে এসেছে। এসব বাড়ির বর্তমান বাজার মূল্য বাংলাদেশি টাকা তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। আবাসন খাতের সূত্রে এই দুইজন বেশ ঘনিষ্ঠ বলে জানা গেছে। দুই হাজার আঠারো সালে ইউসিবি দখলে নেয় সাইফুজ্জামানের পরিবার। আওয়ামী লীগ সরকারের পতনের পর ইউসিবির পরিচালনা পর্ষদ পরিবর্তন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। এরপর ব্যাংকটির ঋণের অনিয়ম খতিয়ে দেখতে একাধিক নিরীক্ষা হয়। এতে ঋণ দেওয়ার অনিয়ম সংক্রান্ত এসব তথ্য উঠে এসেছে বলে দুর্নীতি দমন কমিশনের কাছে পাঠানো এক চিঠিতে জানিয়েছে ইউসিবি চেয়ারম্যান শরীফ জহির। তিনি ব্যাংকের আমানতকারী এবং শেয়ারধারীদের স্বার্থ রক্ষায় সাইফুজ্জামান চৌধুরী, জেনেক্স ইনফোসিসের শেয়ার বিক্রেতা আমির রসুল এবং জাহারা রসুল, আদনান ইমাম এবং ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আলমগীর কবিরের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়ার অনুরোধ করেছেন। ইউসিবি সূত্রে জানা গেছে, জেনেক্স ইনফোসিসের যে ঋণ দেয়া হয়েছে আওয়ামী লীগ সরকারের পতনের পর তা খেলাপি হওয়ায় ঝুঁকিতে পড়েছে। এ নিয়ে আদনান ইমানের বক্তব্য জানতে একাধিকবার হোয়াটসঅ্যাপে ফোন এবং খুদে বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি। তাদের বিরুদ্ধে রয়েছে একাধিক অনিয়ম। শরীফ জহিরের চিঠিতে ব্যাংক দখল হওয়ার পর সাইফুজ্জামান চৌধুরী কিভাবে ব্যাংকের চেয়ারম্যান ভূমিকা পালন করছেন তা তুলে ধরা হয়েছে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালে তিনি ভূমিমন্ত্রী ছিলেন। তবে দেশের আইন অনুযায়ী যে কোনো মন্ত্রী ব্যাংক পরিচালনায় থাকতে পারেন না। চিঠিতে বলা হয়, দুই হাজার উনিশ সালের নিয়ম বহির্ভূতভাবে বড় অঙ্কের ঋণ বিতরণ করা হয়েছে বলে নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে।
Genex Infosys limited, Genex Infrastructure limited, A and P venture limited, A W R development and at W R real estate লিমিটেডের স্বার্থ প্রায় দুই হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করা হয়। ব্যবস্থাপনা পর্যায়ের সুপারিশ ছাড়াই এই ঋণগুলো অনুমোদিত হয় বলে নিরীক্ষায় উঠে এসেছে। At W R development and at W R real এস্টেটের লিমিটেডের চেয়ারম্যান আদনান ইমামের বাবা চৌধুরী ফজলে ইমাম। চিঠিতে বলা হয়, সাইফুজ্জামান চৌধুরী চাচাতো ভাই আলমগীর কবির অপুকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট পদ থেকে উপব্যবস্থাপনা পরিচালক পদে পদোন্নতি দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে তিনি ব্যাংক কর্মকর্তাদের উপর চাপ সৃষ্টি করে নিয়ম বহির্ভূতভাবে ঋণ অনুমোদন এবং বিতরণ নিশ্চিত করেন। সরকার পতনের পরপরই তিনি বিদেশে পালিয়ে যান এবং ইমেলের মাধ্যমে নিজের পদত্যাগপত্র জমা দেন। বর্তমানে তিনি বরখাস্ত অবস্থায় রয়েছেন। দুদকে পাঠানো চিঠিতে আরও বলা হয়, আনিসুজ্জামান, বশির আহমেদ সহ অন্য পরিচালকদের অনুমোদনে দুই হাজার একুশ সালে জেনেক্স ইনফোসিসের ষাট লাখ তিরাশি হাজার ছয়শো ছাব্বিশ বিক্রয় অযোগ্য শেয়ার কিনে ইউসিবি। প্রতিটি একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা হিসাবে মোট একশো চার কোটি শেয়ার কেনা হয়। গত সেপ্টেম্বরে প্রতিটি শেয়ারের বাজার মূল্য কমে আটত্রিশ টাকা, ফলে আটাত্তর কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে ইউসিবি। এই শেয়ার বিক্রেতা ছিলেন জাহারা রাসুল, যিনি জেনেক্স ইনফোসিস লিমিটেডের চেয়ারম্যান আদনান ইমানের বোন এবং আমির রাসুল তার বোনের জামাতা। আদনান ইমাম প্রবাসীদের উদ্যোগে গঠিত এনআরবিসি কমার্শিয়াল ব্যাংকের উদ্যোক্তা এবং সাবেক পরিচালক। ইউসিবি চেয়ারম্যান শরীফ জহিরকে একাধিকবার ফোন করেও তিনি সাড়া দেননি। প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগের নেতা প্রয়াত আখতারুজ্জামান চৌধুরীর পরিবারের হাতে ইউসিবির নিয়ন্ত্রণ ছিল। সাইফুজ্জামান চৌধুরী তার ছেলে শুরু থেকে ব্যাংকটির সঙ্গে যুক্ত ছিল ব্যবসায়িক গোষ্ঠী পার্টেক্স গ্রুপ এবং অনন্ত গ্রুপ। কিন্তু দুই হাজার সতেরো সালে পার্টেক্স গ্রুপের প্রতিনিধিদের ইউসিবি ছেড়ে যেতে বাধ্য করা হয়। ব্যাংকটির চেয়ারম্যানের দায়িত্বে আসেন রুকমিলা জামান। তিনি যুক্তরাজ্যে অবস্থান করে তার পক্ষে সাইফুজ্জামান চৌধুরীও ব্যাংকটি পরিচালনা করতেন। এ সময়ে এসব অনিয়ম হয় বলে নিরীক্ষায় বলা হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ইউসিবি সহ বিভিন্ন ব্যাংকের অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোতে যে অনিয়ম হয়েছে তার মধ্যে সাইফুজ্জামান এবং তার ঘনিষ্ঠরা প্রত্যক্ষভাবে জড়িত, এমনটি উঠে এসেছে বিভিন্ন প্রতিবেদনে। আর এটা দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ বা চরম দুঃসংবাদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।